আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ 2022 সাল থেকে শহরকে সুন্দর এবং পরিচ্ছন্ন রাখার প্রয়াস স্বচ্ছ আগরতলা, সুস্থ আগরতলার উদ্যোগ হাতে নিয়েছে। এরই অঙ্গ হিসেবে নিগম কর্তৃপক্ষ রাজ্য সরকারের সহযোগিতায় শহরবাসীর পরিষেবা প্রদানে সাতটি তিন চাকার অটো হোপার এবং তিন set mini super সাকার ক্রয় করেছে। সাতটি অটো হোপার কিনতে পৌর নিগমের খরচ হয়েছে 39 লক্ষ 20 হাজার টাকা এবং তিনটি mini super সাকার ক্রয় করতে খরচ হয়েছে 2 কোটি 88 লক্ষ টাকা। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মাধ্যমে সাতটি অটো হোপার এবং তিন set mini super সাকারের পরিষেবার সূচনা করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ আগরতলা পৌর নিগমের কর্পোরেটররা। এদিন সংশ্লিষ্ট ব্যবস্থাপনার সূচনা করে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, তিন set mini super সাকারগুলো গলির ড্রেনগুলোকে অনায়াসে পরিষ্কার করতে পারবে, যাতে করে বর্ষার সময় জল সহজে পরিবাহিত হতে পারবে। সাতটি auto hopper central জন স্যানিটারি ইন্সপেক্টরের তত্ত্বাবধানে কাজ করবে। এদিন মেয়র আরও জানান, আগরতলা শহরের সমস্ত হোটেল, রেস্টুরেন্ট এবং ফাস্টফুড সেন্টারগুলোতে যে আবর্জনা জমে তা পৃথকভাবে সংগ্রহ করে অটো হোপারগুলো দেবেন্দ্রনগর প্রসেসিং সেন্টারে নিয়ে যাবে। এই ব্যবস্থা চালু হওয়ার ফলে শহর আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বলে দাবি করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
হওয়ার এবং আমার রাজ্য সরকার যে সরকার আসার পর থেকে সার্বিক রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরের উন্নয়নের কাজ শুরু হয়েছে। বিশেষ করে আগরতলা শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে যা যা ব্যবস্থা গ্রহণ করা বা উদ্যোগ গ্রহণ করা আমাদের আমরা বিগত 4 বছর ধরে আজকেও আমাদের আগরতলা শহরে যে সকল রেস্তোরাঁ, হোটেল আছে, তাদের যে তৈরি করা আবর্জনা, যে আবর্জনা সেগুলো যাতে সুন্দরভাবে, সুচারুভাবে যাতে নিয়ে ডাম্পিং ইয়ার্ডে আমাদের যে প্রসেসিং সেন্টারে দেবেন্দ্রনগর নেওয়া যায়, সেগুলোকে আমরা সাতটি অটো ভ্যান আজকে আমরা চালু করেছি আনুষ্ঠানিকভাবে। প্রায় 40 লক্ষ টাকা ব্যয়ে এই গাড়িগুলি ক্রয় করা হয়েছে। মূলত রেস্তোরাঁ এবং হোটেল থেকে আবর্জনাগুলি কালেকশনটা আলাদাভাবে নেওয়া হয়। এমনিতেই সমস্ত গাড়ি দিয়ে আমরা আবর্জনা কালেকশন করি, কিন্তু স্পেসিফিক ওই হোটেল এবং রেস্টুরেন্টের জন্য এই গাড়িগুলি ব্যবহার করা হয়। তিনটি mini super সাকার তৈরি নেওয়া হয়েছে আজকে, প্রায় 2 কোটি 88 লক্ষ টাকা ব্যয়ে। চারটা, তিনটা সেট, 12টা গাড়ি আছে এর মধ্যে। এটি ছোটো ছোটো গলিতে যাতে আবর্জনা পরিষ্কার করা হয়, সেই জন্য এই গাড়িগুলি ব্যবহার করা হয়। সার্বিকভাবে আমাদের সারা আগরতলায় আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বড় বড় গাড়ি বিভিন্ন ব্যবস্থাপনা আছে, যা আজকে নতুনভাবে এগুলি সংযোজন করা হয়। আমার মনে হয় যে আগরতলা শহরে গলির যে আবর্জনাগুলি তুলতে যে অসুবিধা আমাদের হতো মধ্যে মধ্যে, সেগুলি আজকের থেকে এটা ভালোভাবে করা যাবে। এবং হোটেল এবং রেস্তোরাঁর যে বর্জ্যগুলি আলাদাভাবে কালেকশন করে যেমন প্রসেসিং সেন্টারে নেওয়া হবে। সেই উদ্দেশ্যে আজকে ফ্ল্যাগ অনুষ্ঠান।
আমাদের মধ্যে ডেপুটি মেয়র অনিমেষ দাস মহোদয় আছেন, আমাদের কমিশনার সাহেব আছেন এবং আমাদের মাননীয় MAC member, corporator, zonal chairman আছেন এবং অন্যান্য আধিকারিকরা আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই আগরতলা শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের কর্পোরেটর সহ আমাদের আধিকারিকরা, আমাদের সাফাই কর্মীরা নিয়মিত কাজ করে যাচ্ছেন। আমরা শহরবাসীকে আশ্বস্ত করতে চাই, আগরতলা শহরের সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন দিনরাত অবিরাম চেষ্টা করেছে যে মানুষের সার্বিক সহযোগিতা চাইছে। আধুনিক বিজ্ঞানসম্মতভাবে আগরতলা শহরকে সুন্দর যাতে রাখা যায়, পরিচ্ছন্ন রাখা যায়, যানজটমুক্ত করা যায়, সেদিকে লক্ষ্য রেখে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন কাজ করছে।
বিভিন্ন গলির মুখে দেখা যাচ্ছে মানে আবর্জনা স্তূপ, এদের জন্য কি কোনো ধরনের ওই যে বড় বাক্সগুলো, যে ড্রামগুলো, এগুলির ব্যবস্থা করা হবে?
না, আমরা তো ডাস্টবিন প্রক্রিয়াতে প্রয়োজনীয় মানে প্রয়োজনীয় স্থান প্রদান করা হয় এবং আমাদের নিয়মিত দুবেলাই আমাদের গার্বেজ কালেকশন করা হয়। তারপর কিছু কিছু অনিয়মিতভাবে জনসাধারণ বলবো, সেক্ষেত্রে তারা যথেচ্ছ বাড়ির আবর্জনা রাস্তায় ফেলে দেয়। আমাদের বাড়ি বাড়ি যে কালেকশন, হাউসহোল্ড গার্বেজ কালেকশনে অংশগ্রহণ না করে তারা যত্রতত্র ড্রেনে এবং রাস্তায়, রাস্তার মোড়ে এনে তার বাড়ির আবর্জনা ফেলে দেয়। সেই কারণে রাস্তা দেখা যায়। কিন্তু
Bureau report, CNE TV.